তো দেখতে পাচ্ছেন পাশে বাংলাদেশ, আর আমরা বর্ডার দিয়ে যাচ্ছি। অনেক মানুষের ভিড় হয়েছে।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत।
এইখানে যে এই মাজারটা আছে, এই মাজারটাকে দেখার জন্য অনেক মানুষ আসে আর দোয়া করে। এটা শিলিগুড়ির পাশেই, শিলিগুড়ি ফুলবাড়ির পাশেই অবস্থিত। অনেক জায়গা থেকে মানুষ আসে। এই যে বাংলাদেশের পাশে ভিতরে অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে এই পাশ দিয়ে আসে, অনেক দূর থেকে গেট দিয়ে প্রবেশ করতে হয় ভিতরে, বাংলাদেশের ভিতরে। বাংলাদেশ বলতে গিয়ে এটা বাংলাদেশ না, যেহেতু আমাদের ইন্ডিয়ার ভিতরে আছে, তার মানে তারের ওই পাশে, তারের ওই পাশে, কিন্তু ওই পাশেও আবার সীমানা দেওয়া আছে যে ওই যে ওই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে বাংলাদেশ, আর এই পাশে এই পাশে ইন্ডিয়া। মানে বলা চলে যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে এটা অবস্থিত, ফুলবাড়ি সংলগ্ন এলাকায়। হাই গাইস, তো আমরা এখন বাংলাদেশে আছি। এই যে বাংলাদেশের এই মাজারে আমাদের সাথে আছে ইমরান খান, পাকিস্তানের প্রধানমন্ত্রী।
এখানকার খাদিম হলো এই যে এটা ছোট। এখানে আপনি যদি আসেন তাহলে খাদিমের সাথে দেখা করবেন, অবশ্যই দেখা করবেন, খাদিম খুব ভালো।
আপনারা দেখছেন যে ওরা দুজন তেঁতুল পাড়তে গেছে। আসো আসো, আমরাও গিয়ে তেঁতুল গাছটা দেখে আসি। ওরা তেঁতুল পাড়তে গেছে, যেহেতু দেখি যে তেঁতুল গাছে কীরকম ফল হয়েছে। ওরা বলতেছে অনেক তেঁতুল আছে, আর নিচে অনেক কাদা, পায়ের মধ্যে লাগতেছে। আমি জানি না এটা মানে ভিতরে অনেক। যাই হোক, আপনাদের তেঁতুল গাছটা দেখাচ্ছি, চলো। এই যে এরা দুজন আসছে, আর পাশে এই যে তেঁতুল গাছ। অতক্ষণ থেকে তো বলছিল যে তেঁতুল আছে, কিন্তু এখন কোনো তেঁতুল দেখা যাচ্ছে না। এই যে সামনে মাজার, মানে মাজারের পাশেই তেঁতুল গাছ আছে এদিকে।
তো উঠানো তো।
এখন গিয়ে সামনে তেঁতুল। তো ইনি বলছেন যে এখানে অনেক মাছ থাকতো, বড় বড় মাছ। যখন ওরা ছোট ছিল তখন এখানে মাছ ধরতো, এখন আর নাই। তো যাই হোক, এখন আমরা বাইরে বেরিয়ে যাবো। বাইরেও মানে অনেক আয়োজন হয়েছে, কি বক্তা নিয়ে আসে কোথা থেকে জানি না। যাই হোক, ওইখানে গিয়ে একটু দেখবো যে বাজারটা কীভাবে লাগছে, মেলা।
তো আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল সেট।